তো গাইস, LMC camera হয়তো আমরা সকলেই চিনি। তো আজকের এই ভিডিওতে কিন্তু আমি এই LMC ক্যামেরার চেয়েও কিন্তু আরও পাওয়ারফুল একটা ক্যামেরা অ্যাপ কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? তো এই ক্যামেরা অ্যাপ দিয়ে আপনার যখনই ফটো তুলবেন তো সঙ্গে সঙ্গে কিন্তু সেই ফটোটা কিন্তু এডিট হয়ে যাবে, ঠিক আছে? এছাড়াও কিন্তু এই অ্যাপটার দ্বারা আপনারা যে কোনো ফটোই কিন্তু এডিট করতে পারবেন। তো যে অ্যাপটার কথা বলছি তো সেটা কিন্তু অ্যাডোবি কোম্পানির অ্যাপ, ঠিক আছে? তো আপনারা হয়তো সকলেই জানেন হয়তো যে অ্যাডোবি কোম্পানি কত বড় একটা software company, Photoshop Premiere Pro, তো আপনারা সকলেই কিন্তু এই অ্যাপগুলো চেনেন। তো এগুলোও কিন্তু অ্যাডোবি কোম্পানির অ্যাপ। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে যে অ্যাপটার কথা বলবো তো সেই অ্যাপটাও কিন্তু এই অ্যাডোবি কোম্পানির অ্যাপ। তো আজকের এই ভিডিওটা যারা ফটোশ্যুট করেন তো তাদের জন্য কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট একটা ভিডিও, ঠিক আছে? তো ভিডিওটাকে স্কিপ করবেন না, ভিডিওটা লাস্ট অব্দি অবশ্যই দেখুন, আপনাদের কিন্তু খুব কাজে লাগবে এই ভিডিওটা। তো আর বেশি দেরি করবো না, ডাইরেক্ট আমরা মোবাইল স্ক্রিনে ওপেন করে নেবো, ঠিক আছে? তো মোবাইল স্ক্রিনে আমি লাইভ দেখাবো আপনাদেরকে যে কীভাবে কি কোন অ্যাপটা আপনাদের ডাউনলোড করতে হবে, কীভাবে ছবি তুলতে হবে, ঠিক আছে? চলুন আমরা মোবাইল স্ক্রিনে দেখে নিই। তো গাইস, চলে আসলাম আমরা আমার মোবাইল স্ক্রিনে, ঠিক আছে? তো এখন আমরা কি করবো, আমরা ডাইরেক্ট এখান থেকে প্লে স্টোরটা ওপেন করে নেবো। তো আপনারা প্লে স্টোরটা ওপেন করবেন, তো এখানে আপনারা সার্চ করবেন ফটোশপ, ঠিক আছে? তো ফটোশপ সার্চ করলে কিন্তু এখানে কিন্তু এই যে দিয়ে দিয়েছে, তো এটাকে আপনারা ক্লিক করবেন। তো এটা ক্লিক করার সাথে সাথে এই যে দেখতে পাচ্ছেন এখানে অ্যাডোবি, ঠিক আছে? তো এটাতে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এখানে অল অ্যাপস আছে, অ্যাডোবি কোম্পানির অল অ্যাপসগুলো কিন্তু এখানে দিয়ে দিয়েছে। তো এখানে আপনারা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু একটু নিচে আপনারা স্ক্রল করবেন, এখানে দেখতে পাচ্ছেন Photoshop camera photo filters, তো এটাতে আপনারা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্লে স্টোরে নেই, ঠিক আছে? এটা কিন্তু প্লে স্টোর থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন না। তো আমার কিন্তু অলরেডি ডাউনলোড করা রয়েছে। তো কীভাবে ডাউনলোড করতে হবে আমি দেখাচ্ছি। তো এই অ্যাপটা আপনাদের ডাউনলোড করতে হবে ক্রোম ব্রাউজার থেকে। তো আপনারা ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন। তো ক্রোম ব্রাউজার ওপেন করার পর এখানে আপনারা লিখবেন Photoshop camera photo A P K, ঠিক আছে? তো এটা সার্চ করলে কিন্তু আপনাদের সামনে কিন্তু এরকম চলে আসবে। যে কোনো একটা ওয়েবসাইট থেকে আপনারা এটা ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার পর কি করবেন, এই অ্যাপটা আপনাদের এই যে ইনস্টল করে নিলেন। তো এরপর আপনারা এই অ্যাপটা ওপেন করবেন। তো কিছু পারমিশন চাবে আপনাদেরকে, তো সব পারমিশন অ্যালাউ করে দেওয়ার পর আপনারা দেখতে পারবেন এখানে কিন্তু অনেক ফিল্টারগুলো দিয়ে দেবে, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক ফিল্টার আছে। তো এইভাবে কিন্তু আপনারা এইভাবে ফিল্টার চেঞ্জ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এই যে কিন্তু অনেক ফিল্টারগুলো আছে। তো এই যে আমি স্কাইটা করছি, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অটোমেটিকলি আমাদের স্কাইটা কিন্তু যে পুরো সব রিমুভ হয়ে নতুন কিন্তু একটা স্কাই তৈরি হয়ে গেছে, ঠিক আছে? তো আমরা এখন কি করবো, এটাকে ছবি তুলে নেবো। তো এই যে আমি এখন ছবি তুলে নিচ্ছি। তো এটাকে দেখতে কিন্তু এখন খারাপ লাগছে, তো আমাদের কিন্তু খুব ভালো লাগবে দেখতে। এখান থেকে এই যে আমি এখান থেকে এই যে দেখা দেখাচ্ছি আপনাদেরকে। তো এই যে কিন্তু দেখতে পাচ্ছেন ছবিগুলো কিন্তু খুব সুন্দর লাগছে। তো এছাড়াও কিন্তু আরও ফিল্টারগুলো আছে, তো আপনারা চাইলে কিন্তু আরও ফিল্টার ইউজ করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরও ফিল্টার রয়েছে। এছাড়াও কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রোট্রাইট, ঠিক আছে? তো এটাতে আপনারা ক্লিক করবেন, তো সামনে কিন্তু একটা হাত বা যাই হোক যার ডিএসএলআর ছবি তোলার দরকার, তো এরকম হাতই করে একটা পিকচার এখান থেকে তুলে নেবেন। তো এছাড়াও আরও ফিল্টার রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন আরও অন্যান্য ফিল্টার রয়েছে। তো এখানে কিন্তু এই যে অরিজিনাল রয়েছে, তো অরিজিনালে ক্লিক করলে কিন্তু অরিজিনাল ক্যামেরাটা ওপেন হয়ে যাবে। তো এছাড়াও কিন্তু এই যে আরও ফিল্টার ডাউনলোড করার জন্য এই যে অ্যাড মোড, অ্যাড মোডে আপনারা ক্লিক করবেন। তো এখানে কিন্তু দেখতে পারবেন অনেকগুলো ফিল্টার কিন্তু এখানে চলে আসবে, ঠিক আছে?
তো গাইস দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক ফিল্টার এখানে দিয়ে দিয়েছে, আমাদের সামনে কিন্তু অনেক ফিল্টার চলে আসলো। তো এবার আমরা কি করব, এখান থেকে এই যে আমরা একটু ব্যাক করে নেবো। তো এখান থেকে কিন্তু এইভাবে কিন্তু আমরা সামনের ক্যামেরাটা ওপেন করে নিতে পারবো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের ফিল্টার কিন্তু এখনো বসানো নেই, ঠিক আছে। তো আমি এখানে ফিল্টারটা বসিয়ে নেবো। এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো ফিল্টার। তো এই এই ফিল্টারগুলো কিন্তু দেখতে কিন্তু খুব সুন্দরই লাগছে, ঠিক আছে। তো আপনারা চাইলে কিন্তু এই ফিল্টারগুলো ইউজ করে আপনাদের ছবি কিন্তু তুলতে পারবেন, এরকমভাবে ছবি ছবি তুলতে পারবেন, ঠিক আছে। এই যে স্কাই, এটাও এটার ক্ষেত্রেও কিন্তু এরকম করা যাবে। এই যে দেখতে পাচ্ছেন আকাশ মাকাশ চেঞ্জ হয়ে গেছে। তো ডিএসএলআর এর ক্ষেত্রেও কিন্তু একই রকম, এই যে আমরা এইভাবে ক্লিক করবো তো পাশের ব্যাকগ্রাউন্ড কিন্তু সব ডিএসএলআর হয়ে যাবে। এখান থেকে একটু স্লো স্লো কাজ করছে, কিন্তু আপনাদের ফটো তোলার পর কিন্তু সব ঠিক হয়ে যাবে, ঠিক আছে। তো এই যে হয়ে গেল। তো এবার আমরা ব্যাক ব্যাক ক্যামেরায় চলে যাচ্ছি। তো চলে আসলাম ব্যাক ক্যামেরায়, ঠিক আছে। তো এই জায়গায় উপরে দেখতে পাচ্ছেন থ্রি লাইন, ঠিক আছে। এই থ্রি লাইনে আপনারা ক্লিক করবেন। তো এখান থেকে কিন্তু আপনারা ফ্রেম রেটটা কিন্তু চুজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার ফ্রেম রেট কিন্তু নাইন পয়েন্ট ষোলো রয়েছে, আপনাদের ক্ষেত্রে এরকম থাকতে পারে হয়তো। তো আপনারা ফ্রেম রেট চুজ করতে পারবেন। এই যে ফুল স্ক্রিন, তো এই যে আরও ছোটো করা যাবে। তো এছাড়াও কিন্তু এখান থেকে আপনারা ফ্ল্যাশ লাইট অন করতে পারবেন, ঠিক আছে। তো এখান থেকে আপনারা কি করবেন, যে কোনো একটা ছবি এইভাবে তুলে নেবেন। তো আমি এখানে এই ফিল্টারটা ইউজ করছি। তো আপনারা চাইলে কিন্তু আরও ফিল্টার কিন্তু এখান থেকে ইউজ করতে পারেন। এই যে এরকম ক্লিক করবেন আর এখান থেকে যে কোনো একটা ফিল্টারে এরকম ক্লিক করে দেবেন, আর এখান থেকে কিন্তু অ্যাড লেন্সে ক্লিক করে দেবেন। তো তাহলে কিন্তু আপনাদের ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে, ঠিক আছে। এই দেখতে পাচ্ছেন ডাউনলোড হচ্ছে কিন্তু আমাদের এই ফিল্টারটা। তো একটু ওয়েট করতে হবে। তো অবশ্যই কিন্তু নেটটা কানেক্ট করা দরকার, নেট অন না থাকলে কিন্তু কিছু করতে পারবেন না। তো তারপর কিন্তু এই যে ওপেন চলে আসলো, আমরা ওপেনে ক্লিক করব। তো তারপর কিন্তু এই ফিল্টারটা কিন্তু আমাদের এখানে কিন্তু চলে আসলো। এই যে দেখতে পাচ্ছেন গাইস, এখানে কিন্তু চলে আসলো। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ফিল্টার কিন্তু আছে এখানে। তো এইভাবে কিন্তু আপনারা এইভাবে ছবি তুলতে পারবেন। তো ছবি তোলার পর কি করবেন, এখানে কিন্তু পাশেই দিয়ে দেবে যে কোন পিকচারটা তুলেছেন, তো সেই ছবি কিন্তু এখানে পাশেই দিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু লাগছে দেখতে। তো আপনারাও কিন্তু এরকম সুন্দর সুন্দর ফটো তুলতে পারবেন এই ক্যামেরা অ্যাপ দিয়ে কিন্তু, ঠিক আছে। খুবই কিন্তু ভালো একটা অ্যাপ। তো আপনাদের LMC camera কিন্তু ইউজ করা লাগবে না, তার চেয়েও কিন্তু খুব সুন্দর অ্যাপ এটা। তো এছাড়া আরও যদি আপনাদের পছন্দ হয় আরও ফিল্টার, তো তাহলে কিন্তু আবার অ্যাড মোডে ক্লিক করে এখান থেকে কিন্তু আরও ফিল্টারগুলো কিন্তু আপনারা চুজ করতে পারবেন। এই যে ডিটেলসে ক্লিক করলাম, অ্যাড লেন্সে ক্লিক করলাম, তো তারপর কিন্তু ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। নেট কিন্তু অন রাখবেন, নেট অন না রাখলে কিন্তু কিছু করতে পারবেন না, ঠিক আছে। তো এই যে হয়ে গেছে, তো এটাও আমরা চেক করে নেবো এখান থেকে। তো গাইস দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফিল্টার ফিল্টার চলে আসলো, ঠিক আছে। খুব সুন্দর কিন্তু ক্যামেরা কিন্তু খুব সুন্দর একটা পারফরমেন্স দিচ্ছে। এখানে কিন্তু এটা কিন্তু সবচেয়ে ভালো লেগেছে আমার। তো এটা দিয়ে একটা সেলফি তোলা যাক। তো গাইস দেখতে পাচ্ছেন এই ফিল্টার দিয়ে কিন্তু আমি একটা ছবি তুলেছি, ঠিক আছে। এখানে কিন্তু কোয়ালিটিটা কিন্তু খুবই সুন্দর লাগছে। পাশ আমাদের ব্যাকগ্রাউন্ড কিন্তু পুরো ব্লার হয়ে যাচ্ছে, আর আমাদের মুখটা কিন্তু ফোকাস নিচ্ছে, ঠিক আছে, পুরো ব্লার হয়ে যাচ্ছে। তো অটোমেটিকলি কিন্তু বোকে ইফেক্ট দিয়ে দিচ্ছে। তো এই অ্যাপটা আপনাদের কার কার ভালো লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি এই ভিডিওটা আপনাদের একটু ইউজফুল ভিডিও হয় বা যদি একটু ভালো লাগে ভিডিওটা, তো ভিডিওটা একটা লাইক করে দেবেন। আর যদি এই চ্যানেলে প্রথমবার হন তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।